ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে এবার ভয়ঙ্কর ঝড় বৃষ্টির এলার্ট রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন যে আজ আঠারোই ডিসেম্বর বুধবার ইতিমধ্যেই ঘূর্ণিঝড় শক্তির সিস্টেম একদম তামিলনাড়ু অন্ধ্র উপকূলের কাছে এসে পৌঁছে গেছে। তবে এই ঘূর্ণিঝড় শক্তির যে প্রভাব, সেই প্রভাবে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো এদিকে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরায়। একজন ত্রিপুরা থেকে কমেন্ট করেছিলেন যে ত্রিপুরায় কতটা পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। তো এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দেব যে ত্রিপুরার ঠিক কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা উপগ্রহ চিত্র থেকে দেখে নেব এই মুহূর্তের পরিস্থিতি, তারপর আমরা আস্তে আস্তে দেখিয়ে দেব যে পশ্চিমবঙ্গে ঠিক কবে নাগাদ বৃষ্টি চলবে, বাংলাদেশ, ত্রিপুরা এবং আরও কোথায় কোথায় এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাব পড়বে। তো সম্পূর্ণ আপডেট অবশ্যই আপনারা কিন্তু প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় যে শক্তি সেটি কিন্তু একটি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এই মুহূর্তে। একদম এদিকে চেন্নাই, পুদুচেরি, নেল্লোর, বিজয়ওয়াড়া, এদিকে বিশাখাপত্তনম, ভুবনেশ্বর এই দিকে কিন্তু অবস্থান করছে। এর জেরে আমরা ঘন কালো মেঘ আপনারা দেখতে পাচ্ছেন, ঘন কালো মেঘ এই জায়গাগুলিতে কিন্তু রয়েছে এবং ঘনীভূত হচ্ছে এবং মেঘগুলো ক্রমশ পাক খেয়ে উত্তর দিকেই কিন্তু অগ্রসর হচ্ছে। অর্থাৎ আমাদের এদিকে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূল হয়ে আস্তে আস্তে ত্রিপুরা হয়ে এগুলো এই মেঘগুলো কিন্তু অগ্রসর হচ্ছে এবং আমরা পরিষ্কারভাবে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছি। তবে বৃষ্টি বজ্রমুডে গেলে আপনারা ব্যাপারটা পরিষ্কারভাবে বুঝতে পারবেন সরাসরি যে বৃষ্টি ঠিক কোন কোন জায়গায় এই মুহূর্তে রয়েছে। তো আমরা যেমনটা বললাম যে ঘূর্ণিঝড় যে শক্তি ইতিমধ্যে একটি গভীর নিম্নচাপ রূপে অবস্থান করছে এদিকে তামিলনাড়ু, অন্ধ্র উপকূলের দিকে, যার জেরে চেন্নাই, নেল্লোর, বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম, ভুবনেশ্বর ভুবনেশ্বরের সাইডে কিছুটা আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে এখানে প্লে করলে আপনারা দেখতে পারবেন যে আজ বিকেলের দিকে খানিকটা বৃষ্টির যে দাপট সেটা কিন্তু উপকূলের জেলাগুলিতে বাড়বে এবং সমুদ্র উপকূলবর্তী যে অঞ্চলগুলি রয়েছে সেখানে কিন্তু কিছুটা জলোচ্ছ্বাসের সম্ভাবনাও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং আপনাদেরকে আরেকটি আপডেট জানিয়ে দিই, ঘূর্ণিঝড় ফ্রেঞ্জাল অর্থাৎ ঘূর্ণিঝড় ফ্রেঞ্জালের প্রভাবে যে পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে, ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে এত পরিমাণে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে। তবে আমরা দেখতে পাচ্ছি উনিশ তারিখে এটা কিন্তু মোটামুটি শক্তিশালী রূপ নিয়ে ঘনীভূত হয়ে এটা ক্রমশ উত্তর দিকে অগ্রসর হবে, যার জেরে আমরা উনিশ তারিখে আরেকটু বেশি পরিমাণে বৃষ্টি লক্ষ্য করতে পারবো আজকের তুলনায়।
এদিকে বেঙ্গালুরু, চেন্নাই, নেল্লোর, পুদুচেরি থেকে শুরু করে ভেলোর, তিরুপতি, সিলেম এই সাইডটায় মোটামুটি বৃষ্টি থাকবে আগামীকাল। বিজয়ওয়াড়া থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে গুরুথু থেকে শুরু করে বিশাখাপত্তনম, কাকিন্দা, শ্রীকাকুলাম থেকে শুরু করে জগদলপুর, এদিকে রায়গাদা থেকে শুরু করে এদিকে ওড়িশার ব্রহ্মপুর থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন পুরী থেকে শুরু করে সোমপেতা, এই সাইডে মোটামুটি বৃষ্টির যে দাপট সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সেটা উনিশ তারিখ বৃহস্পতিবার নাগাদ। তো আমরা ক্রমশ আরেকটু প্লে করলে দেখতে পারবো যে উনিশ তারিখ রাতের দিকে আস্তে আস্তে এই যে ঘূর্ণিঝড়ের যে সিস্টেম সেটা কিন্তু আরও কিছুটা উত্তর দিকে অগ্রসর হয়ে আমাদের পশ্চিমবঙ্গের যে উপকূলবর্তী জেলাগুলি রয়েছে যেমন দীঘা, মন্দারমণি, কোনটাই এই সাইডে কিন্তু প্রস্থান করবে। অর্থাৎ উনিশ তারিখ ভোর উনিশ তারিখ মাঝরাতের দিকে এবং কুড়ি তারিখ বলতে পারেন যে ভোরবেলার দিকে চারটার দিকে মোটামুটি আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো দীঘা, এদিকে কোনটাই থেকে শুরু করে এদিকে বেদগাঁও, মোহনপুর, এদিকে দেখতে পাচ্ছেন খাজুরি থেকে শুরু করে বাজকুল, এগরা, দাঁতন, নয়াগ্রাম, কাশুরি, বেলদা, সেবাং, এদিকে ভগবানপুর, এদিকে পিংলা, বেলি, খড়গপুর, মেদিনীপুর, বালিচক, এদিকে দেখতে পাচ্ছেন গোপীবল্লভপুর, এদিকে এই যে জায়গাগুলি রয়েছে নয়াগ্রাম থেকে শুরু করে গোপীবল্লভপুর, এই জায়গাতে মোটামুটি বৃষ্টির যে দাপট সেটা কিন্তু চলবে কুড়ি তারিখ ভোরবেলা থেকে। তারপর আস্তে আস্তে বেলা যত গড়াবে তত বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু বাড়তেই থাকবে। আস্তে আস্তে সুন্দরবনটাও ক্যাপচার হয়ে যাবে বৃষ্টিপাতে। আমরা দেখতে পাচ্ছি যে সুন্দরবন এরিয়াটা উপকূলের জেলাগুলিতে প্রচুর পরিমাণে বৃষ্টি থাকবে কুড়ি কুড়ি ডিসেম্বর শুক্রবার দিন। তারপর আস্তে আস্তে এই যে শক্তিশালী যে ঘূর্ণিঝড় শক্তি যেটা আস্তে আস্তে ওড়িশার দিকে অবস্থান করবে এবং ওড়িশা হয়ে আস্তে আস্তে আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলের কাছে এসে পৌঁছে যাবে একুশ থেকে বাইশ তারিখ নাগাদ। তো আমরা কুড়ি তারিখ থেকেই মোটামুটি বৃষ্টি যে দাপট সেটা আমরা লক্ষ্য করতে পারবো কলকাতা সংলগ্ন সমস্ত জেলায়। একুশ তারিখে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে প্রায় কুড়ি তারিখ মাঝরাত এবং একুশ তারিখে বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু প্রচুর পরিমাণে বাড়বে। অর্থাৎ এদিকে উপকূলের জেলাগুলিতে তো বৃষ্টি থাকছে, পাশাপাশি কলকাতা, খড়দা, এদিকে চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, এদিকে শান্তিপুর, বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, আরামবাগ এই সাইডেও মোটামুটি বৃষ্টির দাপট চলবে। এবং আমাদের সুন্দরবন এরিয়াটায় কুমারীমারি, গোসাবা, ঝাড়খালি, রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, এদিকে হলদিবাড়ির দিকেও মোটামুটি বৃষ্টির যে তাণ্ডব সেটা কিন্তু চলবে। অন্যদিকে যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের জন্য জানিয়ে দিচ্ছি, এই মুহূর্তে ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে বাংলাদেশের যে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, বরিশাল, এদিকে সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, এমনকি কলাপাড়া, লালমোহন, এদিকে চট্টগ্রাম বিভাগটায় মোটামুটি ভালোই বৃষ্টি কিন্তু চলবে। অন্যদিকে কুড়ি তারিখ মাঝরাতের দিকেই বৃষ্টি আস্তে আস্তে আমাদের ত্রিপুরার দিকেও কিন্তু কিছুটা প্রবেশ করে যাবে, অর্থাৎ দক্ষিণ ত্রিপুরার দিকে মোটামুটিভাবে কুড়ি তারিখেই বলতে পারেন বৃষ্টি কিন্তু প্রবেশ করবে। তারপর আস্তে আস্তে একুশ তারিখের দিকে যদি আপনারা দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন একুশ তারিখ সকালে থেকেই বৃষ্টির দাপট চলবে ত্রিপুরা জুড়ে, বাংলাদেশ জুড়ে এবং আমাদের পশ্চিমবঙ্গের গোটা দক্ষিণের জেলাগুলিতে প্রচুর পরিমাণে বৃষ্টি থাকছে এবং বাংলাদেশে একুশ তারিখে তুলনামূলক একটু বেশি পরিমাণে বৃষ্টি হবে। এবং পাশাপাশি ত্রিপুরার আপডেটে আপনাদেরকে দেখিয়ে দিই, একজন কমেন্ট করেছিলেন ত্রিপুরায় বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা হতে পারে, তো আমরা সেই অনুযায়ী আপনাদেরকে বলবো যে ত্রিপুরার উদয়পুর, আগরতলা, আমবাসা, খোয়াই, এদিকে দেখতে পাচ্ছেন ভ্যালিনিয়া, মগিয়াবাড়ি, শিলচর বাজার থেকে শুরু করে এদিকে নতুন বাজার, এদিকে জলিয়াবাড়ি থেকে শুরু করে এই যে জায়গাগুলি রয়েছে ত্রিপুরার তেলিয়ামুড়া, এদিকে মোটামুটি যে বৃষ্টির যে দাপট সেটা কিন্তু চলবে, তবে সেই তুলনামূলক কম, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণের উপকূলের জেলাগুলিতে যে হারে বৃষ্টিপাত চলবে তার থেকে তুলনামূলক একটু কমই বৃষ্টিপাত হবে ত্রিপুরার দিকে, তবে বৃষ্টিপাত কিন্তু আছে। এদিকে ওড়িশার দিকেও মোটামুটি বৃষ্টির যে দাপট সেটা চলবে, সবথেকে আগে ওড়িশায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর আস্তে আস্তে এই ঘূর্ণিঝড় যে শক্তি সেটা তার যে শক্তিশালী রূপ সেটা নিয়ে ক্রমশ আমরা দেখতে পাচ্ছি যে আবারও বাঁক নিয়ে এটা মায়ানমারের সিটওয়ে এই সাইডে কিন্তু অবস্থান করবে বা বাংলাদেশের টেকনাফ এই দিকে কিন্তু অবস্থান করবে, যার জেরে আমরা আবারও বাংলাদেশের টেকনাফ এবং চট্টগ্রাম বিভাগ এবং মায়ানমারের সিটুয়ের দিকে কিছুটা বৃষ্টি পাবো, সেটা কিন্তু বাইশ তারিখ নাগাদ। তো বুঝতে পারছেন উনিশ তারিখ অর্থাৎ আগামীকাল থেকেই মোটামুটিভাবে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা শুরু হবে উপকূলের জেলাগুলি থেকে পশ্চিমবঙ্গের। তারপর কুড়ি তারিখে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে কিছুটা বৃষ্টি থাকছে ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে। তো বুঝতে পারছেন ঘূর্ণিঝড় শক্তি একদম ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে আজকে ইতিমধ্যেই তামিলনাড়ু এবং অন্ধ্র উপকূলের দিকে রয়েছে। তো এটা আস্তে আস্তে উপকূলের দিকে ঘেঁষে ঘেঁষে বাঁক নিয়ে এটা আমরা দেখতে পারবো। প্রথমত উনিশ তারিখে এটা ওড়িশার দিকে অবস্থান করবে, আস্তে আস্তে কুড়ি তারিখে এটা ওড়িশা হয়ে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূল বরাবর কিন্তু অবস্থান করবে একুশ তারিখ নাগাদ, যার জেরে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত থাকছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণের জেলাগুলিতে। তবে আপনাদেরকে জানিয়ে দিই শুধু দক্ষিণের জেলাগুলিতেই বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের, তাছাড়া এদিকে মুর্শিদাবাদ, বীরভূমের দিকে কোনো বৃষ্টি নেই, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে মোটামুটি আকাশ পরিষ্কার থাকবে। মালদা, দুই দিনাজপুর, বালুরঘাট, গঙ্গারামপুর, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং আকাশ একদমই পরিষ্কার থাকবে। অসমের দিকেও সম্পূর্ণ আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি, গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, জোরহাট, ডিব্রুগড় একদম দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার, হোজাই, ডিমাপুর, বাংলাদেশের পূর্ব দিক সিলেট, মৌলভীবাজার, লখাই থেকে শুরু করে ময়মনসিংহ, রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর এদিকে একদম আকাশ পরিষ্কার থাকবে। শুধুমাত্র ঢাকার দিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন যে কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একদম সরাসরি আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আকারে তুলে ধরলাম। আবারও একটু মেঘমালা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে যদি মেঘমালায় যাই তাহলে দেখতে পারবেন যে প্রচুর পরিমাণে মেঘ কিন্তু ঘনীভূত হবে কুড়ি থেকে একুশ তারিখ নাগাদ, যার জেরে এই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। চলে যাব তাপমাত্রায়। এই মুহূর্তে তাপমাত্রার একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, যেটা আপনাদের সামনে সরাসরি আমরা তুলে ধরব। তো আজকের তাপমাত্রা নিয়ে আলোচনা করা যাক, তারপর আমরা রাতের তাপমাত্রা একটু তুলে ধরব। এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছে যে তাপমাত্রার পারদ এক থেকে দু ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। আমরা সেই অনুযায়ী দেখতে পাচ্ছি কলকাতায় আজকে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে, যেখানে আমরা তেইশ থেকে চব্বিশ ডিগ্রি লক্ষ্য করতে পেরেছিলাম গত দু থেকে তিন দিন আগে। তো আজকে ছাব্বিশ, সাতাশ বা আঠাশ ডিগ্রির ঘরেই তাপমাত্রা থাকছে। হাওড়া, হুগলি, সুন্দরবনের দিকেও দেখতে পাচ্ছেন আঠাশ ডিগ্রি। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের দিকেও মোটামুটি সাতাশ থেকে আঠাশের ঘরেই তাপমাত্রা রয়েছে। পুরুলিয়া যেখানে বাইশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, সেখানে আজকে পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি। বাঁকুড়ায় দেখতে পাচ্ছেন ছাব্বিশ, বর্ধমানে সাতাশ ডিগ্রি, নদিয়াতেও ছাব্বিশ থেকে সাতাশ, মুর্শিদাবাদে পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রির ঘরে তাপমাত্রা রয়েছে। বীরভূম এদিকেও দেখতে পাচ্ছি ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি, মালদা এদিকে উত্তরের মালদা, বালুরঘাট, গঙ্গারামপুর, দুই দিনাজপুরের দিকেও পঁচিশ ছাব্বিশ ডিগ্রি, কিষানগঞ্জ, করণদিঘি একই রকম পরিস্থিতি, কোচবিহার, আলিপুরদুয়ারে চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি ঘরে রয়েছে, শিলিগুড়ির দিকেও তাই রয়েছে। তবে দার্জিলিংয়ের তাপমাত্রা এই মুহূর্তে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই আমরা লক্ষ্য করতে পারছি। অসমের দিকেও দেখতে পাচ্ছেন তেইশ থেকে চব্বিশের ঘরেই তাপমাত্রা রয়েছে। বাংলাদেশের পূর্ব দিকে ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে, যেমন সিলেটের দিকে, ময়মনসিংহের দিকে চব্বিশ, কালাই, রংপুরের দিকে পঁচিশ, মেহেরপুর, রাজশাহী এদিকেও চব্বিশ থেকে পঁচিশ, খুলনা, বরিশাল ছাব্বিশ থেকে সাতাশ, কুমিল্লা, ঢাকা এদিকেও তাই রয়েছে সাতাশ ডিগ্রির ঘরে তাপমাত্রা। চট্টগ্রামেও দেখতে পাচ্ছি ছাব্বিশ সাতাশের মধ্যেই রয়েছে তাপমাত্রা। ত্রিপুরার দিকে ছাব্বিশ থেকে সাতাশের ঘরেই তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতে পারছেন গত দু তিন দিনের তুলনায় আজকে কিন্তু কিছুটা তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। রাতের দিকে তাপমাত্রা মোটামুটি একই রকম রয়েছে, কোনো রকম পরিবর্তন নেই, তবুও কোথাও কোথাও তাপমাত্রা এক থেকে দু ডিগ্রি সেলসিয়াস বেড়েছে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। পরবর্তী আবারও নতুন আপডেট আপনাদের সাথে দেখা হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।